Hello, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ ভিডিও আর প্রথমবার ভয়েস দিচ্ছি, সেই কারণে যদি কোনো কিছু ভুল কিছু বলে থাকি তো আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তো আমাকে সবাই ক্ষমা করে দিও। তো আমি একটু ঘুম থেকে উঠে বাবুকে একটু আদর করে দিয়ে দিলাম, আর আমার এদিকে আদর করা হয়ে গেছে, চুলটাও ঠিক করে নিলাম, আর ঘরে জানালার পর্দাটাও একটু সরিয়ে দিয়ে দিলাম। তারপর হাতে ব্রাশ কলকে নিয়ে সোজা চলে এসেছি বাইরে ব্রাশ করতে। আর ব্রাশ করতে করতে মানে ঘুরে ঘুরে ক্যামেরা একটু বন্দি করছিলাম। তো ব্রাশ করাও হয়ে গেল আমার। এসে ঘরে মুখটা মুছে জল খেয়ে নিচ্ছি খালি পেটে। তো জল খেতে খেতে বাবু কিছু একটা বলছিল, তো ওর সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম। তারপর ওকেও একটু জল খাইয়ে দিলাম খালি পেটে। তারপর সোজা চলে এসে আবার রান্নাঘরে এসে ওর জন্য ব্রেকফাস্ট আর টিফিন রেডি করতেছি। তো দেখো তুড়ি বাজিয়ে ওর জন্য আমার টিফিন বানানো হয়ে গেল কমপ্লিট। তো টিফিন বানানো হয়ে গেছে, তারপর আসছি বিছানা গোছাতে। তো বিছানা গোছা হয়ে গেল আমার। তো বিছানা গোছাতে গোছাতে বাবু চলে গেছে বাইরে হাত মুখ ধোয়ার জন্য। তো চলে আসলো দেখো হাত মুখ ধুয়ে, তো ওকে আমি রেডি করে দিচ্ছি, স্কুলে জামা প্যান্ট টাই সব পরে দিচ্ছি। তারপর ওকে রেডি করানো হয়ে গেল, চলে গেলাম স্নান করতে। তো স্নান করা হয়ে গেল আমারও কমপ্লিট। তো তারপর সিঁদুর পরে টিপ পরে চলে এসেছি ঠাকুরকে স্নান করাতে। তো ঠাকুরকে স্নান করা কমপ্লিট হয়ে গেল, দেখো মুছে দিচ্ছি। তারপর তা সোজা চলে এসেছি ফুল তুলতে। ফুলটা মানে ফুলটা আগে তুলে রাখি না, কারণ আগে তুলে রাখলে না কেমন এখন গরমের দিনে ঠিক থাকে না, তাই আগে তুলে রাখি না। আর এদিকে দেখো বাবুর গাড়িও চলে এসেছে, স্কুলের গাড়ি। আর ওর পাপা ওকে ছাড়তে যাচ্ছে, মানে গাড়িতে বসিয়ে দেবে। আর এদিকে পিছন পিছন যাচ্ছে জুলি, ও হচ্ছে আমাদের জুলি, মানে ও খুব ভালোবাসে আমার বাবুকে, মানে ও বাবুর সঙ্গে খেলে তো প্রত্যেক দিনই আসে, আসে সকালে আসে, বিকেলবেলা আসে, যখন ইচ্ছে তখনই চলে আসে ও। এসে একটু বাবুর সঙ্গে খেলে, বাবু আবার ওকে বিস্কুট দেয়, মানে খেতে দেয়, সেই কারণেই ও আসে, ওর সঙ্গে খেলে। তো দেখো ও চলে আসলো এদিকে আবার ঘুরে কিন্তু। তো ঘুরে এসে দেখো ডাইরেক্ট একদম সোজা ঘরে বসে পড়েছে। তো ঘরে বসে পড়েছে আমার পায়ের নিচে। আর এদিকে আমি পুজো করছিলাম, তো নিত্য মানে নিত্যদিনের পুজো, মানে প্রত্যেক দিনে যে পুজোটা করতে হয় সেটাই করছিলাম। জল বাতাসা দিয়ে ঠাকুরকে আরতি করে নিয়েছিলাম। তো আরতি করা হয়ে গেল। তো চলে এসেছি সোজা একদম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছিলাম, তো চাও কমপ্লিট। তো ওইদিকে দেখো রিলস বানাচ্ছে। তো এদিকে দেখো ঠিক মতো দেখা যাচ্ছিলো না, তাই আমি ক্যামেরাটাকে সামনে নিয়ে বসে পড়লাম, তাও ঠিক মতো দেখা যাচ্ছিলো না, তাই একটু চেপে বসলাম আমার হাজব্যান্ডের কাছে। তো তো চা খাচ্ছি আমরা। তো তোমরা বলো কেমন লাগলো আমার ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।